আল্লাহ বলেন একজন একজন করে সারিবদ্ধভাবে আমি আল্লাহর সামনে উপস্থিত করা হবে কিয়ামতের দিন। আর প্রত্যেককে সামনে এনে আল্লাহ মনে করাই দিবেন, বান্দা মনে কি পড়ে, দুনিয়ায় প্রথম যেদিন মায়ের পেট থেকে গিয়েছিলে সেদিন যেমন একা গেছিলে, আজকে সব ঘাটি পার করে আমি আল্লাহর সামনে একাকী এসে দাঁড়াইলে। স্ত্রী কই, ছেলেরা কই, বন্ধুরা কই, নেতা কই? এই এখন আসতে সময় আমি এখন পথে কি বাজার শুনুন ভাই, ছোট্ট একটা বাজারে আমার ঘাড়ে খুব ব্যথা করতেছে আজকে সকাল থেকে। তা আমার মনে হয়েছে যে আমার প্রেশার বাইরে গেছে। তো আমি প্রেশার মাপার জন্য একটা ওষুধের দোকানে ফার্মেসিতে এই এখন ঢুকছি। তো এনে ঢুকছি আর এই সব মানুষ চেনে দৌড়ায় আসছে, অনেক ছেলে পেলে, প্রায় 30-40 জন ইয়াং ছেলে সবগুলো আসছে। আমি বলি আপনারা এতজন একসাথে হয়ে গেলেন এক মিনিটের ভিতরে, কি ব্যাপার, কই ছিলেন আপনারা এতক্ষণ? তো বলতেছে হুজুর আমরা নির্বাচনের কাজ করতেছি আমরা। তো পরে আমার সাথে বন্ধু সুমন ভাই আমার কইতেছে, কয় হুজুর অগরে এই এক মিনিট একটু কিছু কইয়া দেন, একটা কিছু বলেন। তো আমার প্রেশারও মাপছি। এরপরে এই 2 মিনিট আমি বললাম যে ভাইয়া মনে রাখেন, আপনাদের যিনি নির্বাচিত হবেন তিনি 5 বছরের ভিতরে আপনাদের সবার সব প্রয়োজন পূরণ করতে পারবে না, আপনাদের সবাইকে খুশি করতে পারবে না। রোডের কন্ট্যাক্ট যখন একজনের দিয়া লাইব, বাকিরা রাগ হয়ে যাবে। এই 5 বছরে 50 বছরও যদি উনি সেবা করে, তো যে পরিমাণ মানুষ সন্তুষ্ট করতে পারবে তার চাইতে অসন্তুষ্ট হবে বেশি। কি বেশি না? নারাজ হবে বেশি, নারাজ হবে বেশি। তাইলে আপনাদের সবাইকে সমানভাবে সন্তুষ্ট করতে পারবে না, কিন্তু একজন সত্তা যিনি, তিনি সবাইকে সন্তুষ্ট করতে পারবে, সবার প্রয়োজন পূরণ করতে পারবে, তিনি আল্লাহ। অতএব তার নামাজ, তার বন্দিগিটা ছাইরেন না। কথা শেষ, গাড়ি তুলতে লাগছে, খালাস। এই 1 মিনিটে ওয়াজ, এই এখন বলে আসছে, খালাস। আসলে কি বাস্তব না এটা? বলে আমাদের সবার প্রয়োজন যিনি পূরণ করবেন, পারবেন, সক্ষমতা আছে যার, তিনি কে? তাকে কেন ছেড়ে দেই? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষ, আমার মতো মেহেরবান মনিব, আমার মতো দয়ালু মালিককে ছেড়ে দিয়ে কে তোমাকে ধোকা দিয়ে অন্যত্র নিয়ে গেল, কাকে পেলা? ছেলেরা বলো না ভাইয়া, এই ছেলেরা, বেনামাজি ছেলে, দাঁড়াও না, দাঁড়াও, আমি তো চেহারা দেখলে কইতারি ভাইয়া, আমার এখন দায়িত্ব দোক হুজুরে, বেনামাজি অপদার্থ আমি দাঁড় করাই, তোমার মতো অসভ্যরে দেখলেই তো চিনা যায়।
তোমার মতো বেহায়ারে দেখলেই তুমি চুলেরে ফিরাইতে ফিরাইতে যদি সুতা দিয়েও বান্ধব, তোমারে যে চিনায় যায় তুমি অপদার্থ, বেনামাজি, নির্লজ্জ, বেহায়া বেটা, বেহায়া বেটা, বেহায়া, বেনামাজি, বেশরম, বেনামাজি গাদ্দার, বেনামাজি ঘাটতেরা, বেনামাজি ঘাউরা বেটা, ঘাটতেরা। কেন ঘাটতেরা? কারণ তুই গাদ্দার না হইলে বেটা এত বড় মালিকের সাথে ঘাড় নোয়াও না, তো তোর ঘাড় কি ছোট মোটো ঘাড়? কথা বলেন না, আমি যুক্তিতে বলেন। তুই কি ছোটখাটো গাদ্দার? তুই কি মেম্বার চেয়ারম্যানের লগে তেরামি করছ বেটা? বুঝেন না আপনি কথাটা? এটা কি এইতে বেটা কি মেম্বারের লগে তেসরামি করলো না? কার সাথে? কার সাথে? এত বড় মালিকের কথাটাকে যে পাত্তাই দিল না, তো তার চাইতে বড় ঘাটতেরা গাদ্দার আর কেউ হইতে পারে? হ্যাঁ, এই জন্য দোস্ত মনে রাখেন, হাসরের ময়দানে কবরে শুধু যাইবা, ফেরেশতা প্রথম ঘাটটা চাই একটা বাড়ি দিব, ত্রাম করে একদম, যে বাতিজার ফুট তোর আজকে পাইছি, তোর ঘাড় সোজা করে এলাম, ঘাড় নামাইছত না আল্লাহকে, ঠিক আছে। একবার শুধু ঘাড় নোয়ায় নাই ইবলিস, একবার সেজদা দেয় নাই, কয়বার? আগে দিছে কুটিবার, একবার দেয় নাই শুধু। রব্বুল আলামিন সাথে সাথে বের করে দিছে। ওমা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, আল্লাহ বললেন না ফরমান, আমি আল্লাহর সামনে অহংকার করা সাজে না। ফখরুজ, বের হও, বের হও। আল্লাহ মাফ করে দেন। আমার কথায় রাগ হইয়েন না বাপ, ছেলেরাও রাগ হইও না ভাইয়া। কেন বদলাইবা না? কেন নামাজ পড়বা না? আপনাদের স্ত্রী কেন বেপর্দা বাপ? কয়টা টাকা জমছে এই কারণে না? আপনারা অনন্তকালের জন্য, আপনারা আগামী 100 কোটি 1000 বছরের জন্য বিদেশ, ইউরোপ, লন্ডনের টাকা, আমেরিকার টাকার ব্যাপারে আপনারা সবসময় বংশের পর বংশ এভাবেই টিকে থাকবেন, এই নিশ্চয়তা আপনাদের কাছে আছে তো? এবং কাগজপত্র আপনাদের আছে তো? তো দুনিয়া কত বাদশারে নিচে নামায় দিছে, দুনিয়া কত ফকিরে বাদশা বানায় দিছে, নাই পৃথিবীতে এমন নমুনা? 400 বছর পৃথিবীতে শাসন করছে, তাদের নাম নিশানাও নাই। শত হাজার বছর দুনিয়ায় শাসন করছে, তাদের নাম নিশানাও পৃথিবীতে নাই। আপনাদেরকে ছোট করতেছি না, বুঝাইতে চাচ্ছি।
আমি সবসময় বলি, আপনারা অনেকেই জানবেন এটা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব এবং আমি আনিসুর রহমান, আমরা দুইজন কুমিল্লা জেলা, আমগো বাড়ি, আমার বাড়ি, হুজুরের বাড়ি লক্ষ্মীপুর। কুমিল্লার পরে দ্বিতীয় কোন জেলা, যেই জেলা আমাদের প্রিয় জেলা, নিয়মিত আসার জেলা, সেটা সিলেট। খোদার 12 মাস প্রত্যেক মাসেই আমরা সিলেটে আসি, আলহামদুলিল্লাহ। জানেন, প্রত্যেক মাসে সিলেটে আমাদের মাদ্রাসা আছে। এই যে আজকে সিলেট মাদ্রাসায় আমাদের ইসলাহি মাহফিল ছিল, শাহপরান, সুরমা গেট, কল্লগ্রাম, ওইখানে আমাদের মাদ্রাসা আছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব মোহতামিম, প্রিন্সিপাল ওই মাদ্রাসা। ওই মাদ্রাসায় প্রত্যেক মাসের তৃতীয় শনিবার, 3 নম্বর শনিবারে মাসিক ইসলাহি মাহফিল হয়। সকাল 9টা থেকে আর জোহর পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয়, জোহরের পর থেকে এশা পর্যন্ত পুরুষদের জন্য বয়ান হয়। ওই উপলক্ষেই আমি আসছি আজকে তৃতীয় শনিবার, আপনি হিসাব করে দেখেন। এরপরে আমাদের মনসুর ভাইয়ের সাথে ওই ভাই খুব অনুরোধ করছে, মনসুর ভাই আমারে জিগাইছে যে হুজুর মজলিসটা থেকে এখানে যেখানে মাহফিল ইসলাহি মজলিস চাচ্ছে আমাদের শাহপরান থেকে একটু দূর হয়ে যাবে, 1-1.5 ঘন্টা সময় লাগবে, কি করা? ছেলেটা বেশি আবদার করতেছে। আমি বলছি ঠিক আছে ভাইয়া দেন, ঠিক আছে যান। তো এরপর ওইখান থেকে এশার নামাজ পড়েই সালাম ফিরেই চলে আসছি, এখানে আসে নামলাম, ঢুকলাম। তো এই কারণে আপনাদের কাছে অনুরোধ করছি বাপ, দয়া করে মেহেরবানি করে, আপনাদের সাথে দুশ্মনির কারণে বললাম না, আমরা 12 মাস সিলেটে আসি, প্রত্যেক মাসেই এই তৃতীয় সপ্তাহ 2 দিন 3 দিন থাকি আমরা সিলেটে। তাইলে উদ্দেশ্য এই কথা বুঝানো, আমরা আপনাদের পরিবর্তন চাই, এই নওজোয়ানদের পরিবর্তন চাই। যুবক ভাই তুমি বদলাও, যাদের শরীর না পাক শরীর পাক বানাও, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো, দেখবা ইনশাআল্লাহ যে শরীর পবিত্র থাকে সে শরীর অটোমেটিক নামাজের প্রতি আগ্রহী হয়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেন নামাজ পড়তে মন চায় না? যত লোকের নামাজ পড়তে মন চায় না, আমি নিশ্চিত, আমি বললাম তার শরীর নাপাক, এতে মুত্তা ফানি লয় না। এই অপদার্থ এই কারণে শয়তান তার সারা শরীরে বসবাস করে, এই কারণে তার মধ্যে কোনো ফেরেশতা নাই, তার ভিতরে প্রেরণা দিবে যে তাকে নেক কাজের এমন কোনো ভালো নেককার ফেরেশতা তার মধ্যে নাই। তার পুরা শরীরে আষ্টে পৃষ্ঠে শয়তান বাসা বাঁধছে, এই জন্য তাকে আর নেক কাজের কথা মনেই করায় না। আপনি দেখেন একটা মাস পেশাব করে টয়লেট বাথরুমের পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করেন, পানি ব্যবহার করেন, কষ্ট করে দেখেন ইনশাআল্লাহ। ছেলেরা তুমি দেখো, একটা ছেলে দেখো, একটা মাস আমল করে দেখো, ইনশাআল্লাহ অটোমেটিকলি নামাজ পড়তে মন চাইবে।
শরীর যার নাপাক, পেশাব করে যে পানি নেয় না, তার নামাজ পড়তে মন চায় না, নামাজের আগ্রহ আসে না, কারণ শরীর তো কি অপবিত্র, অপবিত্র দেহে ফেরেশতা আসে না। এই কারণে কে কে তাকে প্রেরণা দিবে ভিতর থেকে? ওই ফেরেশতাই তো নাই। এই জন্য পেশাব করে পবিত্র থাকতে। আর একটা স্বাভাবিক সুস্থ রুচিরও পরিচয় এটা। স্বাভাবিক রুচি, তুমি যে সুস্থ স্বাভাবিক, এটার পরিচয় যে পেশাব করে পানি নেওয়া। কারণ এটার প্রমাণ কি? প্রমাণ হলো 6 মাসের বাচ্চাও, কোলের বাচ্চা পেশাব করে দিলে, মুইতে দিলে কান্দা শুরু করে, চিৎকার শুরু করে, কাঁদে, তার মারে ডাকে, কাইদা হাফ প্যান্ট বদলা, আমি মুইতে লাইছি, হাফ প্যান্ট বদলা, এটা লই আমি থাকতাম না। তাহলে পেশাব নিয়ে কোনো বাচ্চাও 1 মিনিট থাকতে চায় না, সেখানে 16 বছরের এত বড় বেটা তুমি এভাবে সারাদিনে 5-7 বার পেশাব কইরা প্রত্যেকবারের পেশাবের পরে 5 ফোঁটা 10 ফোঁটা করে এই আপনার পেশাবটা প্যান্টে লুঙ্গিতে জমলো, এতগুলো মুত নিয়া পেশাব নিয়া ভাত খাও কেমনে, ঘুম যাও কেমনে? ছি ছি, থো বেটা, ছি বেটা, এক্ষুন গোসল কর বেটা। এত নিচু রুচি মানুষের হয় কেমনে বেটা, ছি ছি ছি। তা আত্মমর্যাদারও তো ব্যাপার, প্রেস্টিজেরও তো একটা বিষয় আছে। কোনো মানুষ যদি কয় যে আমনে শরীরে মুতের গন্ধ আইতেছে, সরেন একটু দূরে সর, আচ্ছা তখন কি বেজ্জতি দইব? হায় হায় রে, কেমন শরম দইব যে ভাই কি ব্যাপার বুঝতেছি না, কোনো সাইডে মাইডে কোন দিয়ে ফেসাবের গন্ধ কই করতে, তখন কি হবে? না আউযুবিল্লাহ। কিন্তু ওই গন্ধ পায় না কি কারণে? ওই যে লগের কথা এই ডকেরে সাথে যেইতে এই তো এই কোয়ালিটির, এই জন্য বুঝেন না কথাটা, দোনোজনের দুর্গন্ধে আর এটা নাকে লাগে না। ভালো মানুষের লগে থাকলে ঠিকই কইল ভাই কেরুম জানি ফেসাবের গন্ধ গন্ধ লাগতেছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আজকের এই মজলিসকে কবুল করে নেন।